হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে একটি মিনি ভ্লগ নিয়ে। আমার মেয়ে সকাল থেকে জেদ করছিল যে মা কিছু খেলবো কিছু খেলবো, ওর ভাল লাগছে না বলে। তো আমি ভাবলাম যে মাটির খেলনায় কিছু একটা বানানো যাক। তো এখানে নিয়ে নিয়েছি চিনি, দুধ আর আতপ চাল, আর নিয়ে নিয়েছি দুটো এলাচ। তো এখানে দেখো দুধটা আমি কড়াইয়ে ঢেলে দিলাম। আর এদিকে আমার মেয়ে চলে এসেছে গাছ থেকে তেজপাতা তুলতে। দেখো এই তেজপাতাগুলো তুলে নিচ্ছে। তারপরে আতপ চালটা ধুয়ে নিলাম। ও আমার মেয়ে বলল যে আতপ চালটা আমি ছেড়ে দিচ্ছি, তো ওই দেখো ছেড়ে দিল। তারপরে আমি ঘেটে নিলাম। এবার দিয়ে দিলাম এলাচ। তারপরে পরিমাণ মতো চিনি দিয়ে ঘেটে নিলাম। তো দেখো তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকে টেস্টি টেস্টি পায়েস। দেখো এখানে আমি আমার মেয়েকে খেতে দিয়ে দিলাম, আর আমি নিজেও খেলাম, খুবই সুন্দর হয়েছিল।